নাবালিকাকে গনধর্ষন ও খুনের ঘটনায় তিনজনের ফাঁসি, জলপাইগুড়ির আদালতের ঐতিহাসিক রায়। আমাদের খবরের ঘন্টায় প্রতিদিন আমরা খুন, ধর্ষণ কিংবা সহিংসতার খবর প্রচার করি না। এই ধরনের খবর হাতে এলেও আমরা সেগুলো এড়িয়ে চলি। তবে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, তখন অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হয়, অর্থাৎ মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়, তখন আমরা সেই খবর মানুষের সামনে তুলে ধরতে বাধ্য হই। আজ যেমন তুলে ধরছি জলপাইগুড়ির এই গুরুত্বপূর্ণ রায়। শুনুন। ২০২০ সালের ১০ই আগস্ট সন্ধ্যায় জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের লাল স্কুল বালাবাড়ির বাসিন্দা রফিকুল ইসলামের ১৬ বছরের মেয়ে মাসুকা রানী পারভিন নিখোঁজ হয়ে যায়। নবম শ্রেণীর ছাত্রী মাসুকা স্থানীয় একরামিয়া হাই মাদ্রাসার ছাত্রী ছিলেন। পরের দিনই মেয়ে নিখোঁজ হওয়ার অভিযোগ রাজগঞ্জ থানায় দায়ের করেন বাবা। পুলিশ তদন্তে নেমে খুব দ্রুতই মূল তিনজনকেই গ্রেপ্তার করে। রাজগঞ্জের প্রধানপাড়ার রহমান আলী, শৌলমারির জামিরুল হক এবং জলপাইগুড়ি সদর ব্লকের জাহুরি ডাঙ্গামারির তামিরুল হক। জেরা চলাকালীন অভিযুক্তরা স্বীকার করে যে মাসুকাকে একাধিকবার গণধর্ষণের পর ১৫ই আগস্ট খুন করে একটি ব্যক্তির সেফটি ট্যাঙ্কে ফেলে দেয় তারা। রাতেই পুলিশের তৎপরতায় প্রধানপাড়া সেই সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় কিশোরীর নিথর দেহ। প্রায় ৫ বছর ধরে চলা মামলা শেষে অবশেষে জলপাইগুড়ি স্পেশাল পাকসো আদালত তিনজনকেই ফাঁসির সাজা শোনায়। মামলার সরকারি আইনজীবী রিন্টু সুর দেবাশিস দত্ত জানান, আদালতের এই রায় কিশোরীদের নির্যাতনের ঘটনার কঠোর বার্তা দেবে সমাজে। এই বিষয়ে শুনুন সরকারি আইনজীবী দেবাশিস দত্ত কি বলছেন।
আজকে একটা মামলায় পক্সো কোর্টের বিশেষ বিচারপতি মাননীয় রিন্টু সুর রায় ঘোষণা করেছেন। এই মামলাটিতে গতকালই ইনি আসামি তিনজনকে দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে তাদের সাজা ঘোষণা করলেন। এই কেসটা হয়েছিল রাজগঞ্জ থানায় 11/8/2020-তে একটা নিখোঁজ মামলা দায়ের হয়। 10/8/2020 সন্ধ্যাবেলা মেয়েটি তার বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় এবং সেদিনকার তার বাড়ির লোকরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করবার পরও মেয়েটিকে যখন খুঁজে পায় না, 11 তারিখ তার একটা মিসিং ডায়েরি করে, কিন্তু তারা বাড়িতে সেদিনকার রাত্রেবেলায় তাদের মোবাইলে একটা কল দেখতে পায় যেটা তাদের অচেনা নম্বর। তারা মিসিং ডায়েরির মধ্যে সেই নম্বরটিও উল্লেখ করেন যে এই নম্বর থেকে লাস্ট একটা বাড়িতে ফোন এসেছিল, তারপর থেকে মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে ঘটনা দুদিন পরে মেয়েটি একটি মোবাইল থেকে তার বাড়ির এক আত্মীয়াকে একটা ফোন করে, ফোন করে তাই জানায় যে সে রহমান আলী বলে একজনের সঙ্গে রয়েছে এবং সে চটের হাটে একটা বাড়িতে তাকে আটকে রেখেছে। তার বাড়ির লোকরা সঙ্গে সঙ্গে ব্যাপারটা পুলিশকে ইনফর্ম করে এবং তারা চটের হাটে চলে যায় খুঁজতে, কিন্তু সেখানে তাকে খুঁজে পায় না। তারপর পুলিশ এই কেসে রহমান আলীকে এই কেসে আটক করে এবং রহমান আলী পুলিশের কাছে স্বীকারোক্তি প্রদান করে এবং রহমানের স্বীকারোক্তির উপরে এই কেসে জামিরুল বলে আরেকজন আসামিকে পুলিশ অ্যারেস্ট করে এবং তারা পুলিশকে এই ঘটনার কথা তারা স্বীকার করে এবং তারা তমিরুল বলে আরেকজন আসামির নাম এই কেসে তারা বলে।
ঘটনায় দেখা যাচ্ছে যে এই তিনজন মিলে মেয়েটিকে বর্বরতার সঙ্গে বারংবার তাকে ধর্ষণ করেছে এবং তারপরে রাজগঞ্জের একটি নদীর ধারে মেয়েটিকে নিয়ে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে তাকে হত্যা করে এবং বডিটি লোপাট, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য, করার চেষ্টা করার জন্য সেই বডিটা নিয়ে গিয়ে একটি নির্মীয়মাণ পায়খানা ট্যাঙ্কির মধ্যে সেই বডিটাকে ফেলে দেয় এবং তাদের দেখানো মতো সেই জায়গা থেকে বডিটা রিকভারি করা হয়। এবং এই কেসে পুলিশ এদের মোবাইলগুলো সিজ করে, যে মোটরসাইকেল এই ঘটনাতে ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেল সিজ করে, বিভিন্ন হোটেলে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়েছিল সেই হোটেলের থেকে সাক্ষ্য গ্রহণ করে, যেখানে থেকে জামা কাপড় কেনা হয়েছিল মেয়েটির জন্য সেই জামা কাপড়ের দোকানের মালিক মেয়েটিকে এবং আসামিদেরকে আইডেন্টিফিকেশন করে এবং মেয়েটিকে শেষে চড়াই নদীর ধারে নিয়ে গিয়ে তাকে হত্যা করে। এই কেসে পুলিশ এদের মোবাইলের যে ব্যবহার করা হয়েছিল সেই সিডিআরও কালেক্ট করে এবং সিডিআরও এই কেসে এক্সিবিট হয়েছে। এই কেসে টোটাল 27 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন এবং সাক্ষ্য প্রদান করবার পর মহামান্য আদালত আজকে এই তিনজন আসামিকেই ফাঁসির সাজার ঘোষণা করেছেন। এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস, তিনজন আসামিকে একসঙ্গে ফাঁসির সাজা ঘোষণা করেছেন এবং তার সঙ্গে তথ্য প্রমাণ লোপাট ষড়যন্ত্র করার জন্য আরও 5 বছরের জেল ঘোষণা করেছে। এটা বিশেষ পক্সো আদালতের বিচারপতি মাননীয় রিন্টু সুরের আদালতে এটা নজিরবিহীন তো অবশ্যই। একটি মকদ্দমায় তিনজনকেই ফাঁসির সাজা ঘোষণা করা। জলপাইগুড়িতে হয়নি, জলপাইগুড়িতে একটা ফাঁসির সাজা আর অনেকগুলো ফাঁসির সাজা হয়েছে, তিনজনকেই ফাঁসির সাজা জলপাইগুড়িতে একসঙ্গে তিন।